তো আজ ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডিতে চলে এলো টাইটেন, আর এই টাইটেন এসে লাথি মেরে এই বিল্ডিংগুলোকে ভেঙে দিচ্ছে। তো ফ্র্যাঙ্কলিন কি পারবে এই টাইটেনকে মেরে ফেলতে, না ফ্র্যাঙ্কলিনই মারা যাবে? তো আজকে আমার অফিস থেকে আসতে অনেকটা লেট হয়ে গেল, তাই জন্য অনেকটাই রাত হয়ে গেছে। তো মেনলি রাত হয়ে গেছে, দেখতে পাচ্ছ কয়েকটাই গাড়ি চলছে না, তো দিনের বেলা তো অনেকটাই গাড়ি চলে। তো ফটাফট এখন বাড়ি যেতে হবে আমাকে, না তো কিছু দুর্ঘটনা হয়ে যেতে পারে। তো এখানে লেডিসরা দেখতে পাচ্ছ অনেকটা বাড়ি যেতে মনে হচ্ছে, না আমাকেও বাড়ি যেতে হবে, না তে দুর্ঘটনা বলে দিলাম যে দুর্ঘটনা ঘটে যেতে পারে। ভাই আমি নতুন বাড়ির কাছে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো নতুন বাড়িতে তো বেড নাই, তাই জন্য এখানে ঘুমাবো না, আমাকে ওই বাড়িতে যেতে হবে যে বাড়িটা আমি থাকি। তো ফটাফট যাই, বেশি রাত হয়ে গেছে অনেকটাই। তো কোন ভাই অন্য রাস্তাতে চলে এলো, এবার শর্টকাট মারতে হবে আমাকে। তো চলো এবার শর্টকাট মেরে দিই। এখানে অনেকটা অন্য রাস্তাতে চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তো এখনও পর্যন্ত যারা যারা লাইক করোনি অবশ্যই লাইক করে দাও, এই ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা এইভাবে আমাকে ভালোবাসা দিতে থাকো যাতে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়। তো অবশ্যই মনিটাইজ করে দিবে, তোমাদেরও চ্যানেলকে প্রমোশন করে দিব যদি আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়। তো চলো বাড়ি চলে এসেছি আমি এখন। তো বাড়ি চলে এসেছি, তো এখন আমি বাইরে থেকে খাবার খেয়ে চলে এসেছি। তো এখন বাড়িতে খাবার খাওয়ার কোনো প্রয়োজনই হবে না। তো এখন আমি সিধা সিধি ঘুমিয়ে যাব, কেন আমি ব্যাগটা রেখে দেবো, তারপরে ঘুমিয়ে যাব। তো ব্যাগটা রেখে দিচ্ছি, তারপরে এখানে ঘুমিয়ে যাই। ফ্র্যাঙ্কলিন ঘুমানোর পর এখানে সব টাইটান চলে আসে, তারপরে টাইটান বিল্ডিংগুলোকে লাথি মেরে ভাঙতে থাকে আর ফুটাতে থাকে। গুড মর্নিং, দেখতে পাচ্ছ সকাল হয়ে গেছে। তারপরে আমি বাইরে চলে যাই, এখন ঘুরে আসবো আমি বাইরে থেকে। তো দেখা যাক যে মৌসামটা কেমন হয়ে আছে। ভাই মৌসামটা অনেকটাই সুন্দর হয়ে আছে। তো এদিক ওদিক দেখে নিই মৌসামটা কেমন হয়ে আছে, বাদলটা, সূর্য উঠেছে কি। ওখানে বিল্ডিং টিল্ডিং উল্টো হয়ে আছে কেন ভাই? ওখানে বিল্ডিং টিল্ডিং কেন উল্টো হয়ে আছে? দেখে আসতে হবে যে বিল্ডিংগুলো উল্টো কেন হয়ে আছে, কিছু হয়েছিল নাকি রাতের বেলা আমি জানি না। তো অনেকটাই বিল্ডিং উল্টো হয়ে আছে। এখন তো কোনোদিন ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রিতে এরকম বিল্ডিং টিল্ডিং উল্টোয়নি, আজ কেন এইভাবে বিল্ডিং টিল্ডিং উল্টালো? আমাকে দেখেই আসতে হবে আর পুলিশকে জানাতে হবে যে এরকম কি না হয়েছে। ও ভাই রাস্তা থেকে হট রে, এদের মনে হচ্ছে বিল্ডিং টিল্ডিং ভেঙে গেছে, মনে হচ্ছে বাড়ি টাড়ি ভেঙে গেছে, তাই জন্য এরা রাস্তাতেই পড়ে আছে। ও ভাই অনেকটি তো বিল্ডিং ভেঙে গেছে ভাই, কি হয়েছিল রাতের বেলা আমাকে তো জানতে হবে। পুলিশ স্টেশনও তো মনে হচ্ছে ভেঙে গেছে, পুলিশ স্টেশন ভাঙেনি মনে হচ্ছে। তো রাস্তা বন্ধ হয়ে আছে দেখতে পাচ্ছ, তো রাস্তা বন্ধ হয়ে আছে, তো আমি যেতে পারবো না। তো এখানে আমাকে গাড়িটা থামাতে হবে, তারপরে দেখতে হবে যে কি হচ্ছে না হচ্ছে। তো দেখা যাক এখানে কি হয়েছে। তো ভাই ও ভাই কি দেখা যাচ্ছে ভাই, এটা তো টাইটান ভাই এক চামাটা মেরে বিল্ডিংকে সুতিয়ে দিচ্ছে, মানে ভেঙে ফেলে দিচ্ছে ভাই। পালাতে হবে ফটাফট, আমি বাড়ি চলে যাই ফটাফট, এখন না তো আমাকে মেরে দিতে পারে। তো ফটাফট চ বাড়ি, ফ্র্যাঙ্কলিন বাঁচতে চাইলে ফটাফট বাড়ি চ। দেখলে তো ভাই কত বড় মনস্টার একবারে টাইটেন, একবারে বিল্ডিংগুলোকে একবারে লাথি মেরে হাঁকিয়ে দিচ্ছে, মানে বিল্ডিংগুলোকে ভেঙে দিচ্ছে। তো আমারই বিল্ডিং, আমার বাড়ি মনে হচ্ছে ভাঙেনি, তো এখন আমার বাড়ি সেফ হয়ে আছে। ও ভাই কত দূরে গাড়ি চালিয়েছি, তাই জন্য আমি ভেঙে দিলাম আমার গেটটাকে। তো চলো ফটাফট এখন বাড়ির ভিতরে ঢুকে যাই, তারপরে খবর দেখতে হবে আমাকে, টিভি দেখতে হবে যাতে কি হচ্ছে টিভিতে সেটা দেখতে হবে আমাকে। তো ফটাফট এখানে রাখি দরজাগুলো, দরজা ভেঙে গেছে আমার, দেখতে পাচ্ছ। গাড়িটা অনেকটাই মডিফাই করতে হবে আমাকে, তাহলে গাড়িটা অনেকটাই ভালো হয়ে যেতে পারে। তো চলো এখন আমি এখানে টিভিটা চালু করে দেখি যে এখানে গ্রামে কি হচ্ছে।
দেখতে পাচ্ছ নিউজে এই টাইটান চলে এসেছে। রাতের বেলা এই বিল্ডিং গুলোকে ধ্বংস করে দিচ্ছে, আর দিনের বেলা দেখতে পাচ্ছ লাথি মেরে এই বিল্ডিং গুলোকে হাঁকিয়ে দিচ্ছে, মানে ফাটিয়ে দিচ্ছে।
আরে ভাই এটা কি শুনছি রে ভাই, নিউজে একবারে বিল্ডিং টিল্ডিংগুলোকে একবার ধ্বংস করে দিচ্ছে ভাই। সেই লিগে রাতের বেলা দেখেছিলাম অনেকটা আওয়াজ আসছিলো, আমি ভেবেছি কিসের না কিসের আওয়াজ আসছে। তো এখন ওপরে যে দেখি আমার জিম টিম একটু করতে হবে, না এখন জিম টিম করলে চলবে না। তো এখন আমাকে ওই টাইটানটাকে হারাতে হবে। তো টাইটানটাকে হারাবার জন্য আমাকে কী করতে হবে আমি বুঝে পাচ্ছি না। তো আর জিএস টুলে আমাকে কিছু বলতে হবে, হ্যাঁ আর জিএস টুলে আমাকে আইডিয়া দিয়ে দিবে। তো এখানে আমি লিখি Indian bike driving three D in titan. তো টাইটেন দেখে দেখি কতক্ষণ কী দেখাচ্ছে। তো আমি এখানে ফটাফট লিখে নিই, তারপর দেখি যেখানে কি দেখাচ্ছে। তো আমি লিখে দিলাম। তো এখন দেখতে হবে যে কী দিচ্ছে ভাই। এটা রেড ক্রিমিনাল নয়, রেড ক্রিমিনাল তো এটা কোন জায়গায়? ও ভাই এটা তো মনে হচ্ছে মরুভূমি স্থানে, এই সমুদ্রের ধারে। তো এখন আমাকে যেতে হবে এই সমুদ্রের ধারে। তো ফটাফট আমি গাড়িটাকে বার করে নিই। তো আমার গাড়িটা অনেকটাই খারাপ হয়ে গেছে, তো চলবে কি চলবে না আমি এটাই বুঝতে পারছি না। তো দেখি তাও চলছে কি চলে না। তো এখন ভাই গাড়িতে তো বসে গেছি, তো চলছিল, হ্যাঁ ভাই চলছে চলছে। তো চলো এখন মরুভূমি স্থানে, মরুভূমি স্থানে যেয়ে দেখবো যে এই রেড ক্রিমিনালটা আছে কিনা। এই রেড ক্রিমিনাল হয়ে মারতে পারবো কি পারবো না এটাই আমাকে দেখতে হবে। তো চলো ফটাফট রেড ক্রিমিনালকে খুঁজতে। তো এখন আমাকে যেতে হবে মরুভূমির রাস্তা দিয়ে। তো ভাই কোন দিক দিয়ে গাড়ি চালাচ্ছিস রে ভাই, কেমন করে চালাচ্ছিস গাড়ি, চালাতে পারছিস না গাড়ি? তো এখন এই সাইড দিয়ে আমাকে মরুভূমির স্থানে যেতে হবে। আর যারা যারা এখনও পর্যন্ত লাইক করেনি অবশ্যই লাইক করে দেওয়ার পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দেবে দিও। তো চলো ফটাফট এখন মরুভূমির স্থানে। তো আমি শর্টকাট দিয়ে চলে গেলাম। তো এই সাইডে শর্টকাট হবে না, তো আমাকে এদিক দিয়ে যেতে হবে ভাই। এই মরুভূমির স্থানেই তো ও তো ভাই দেখতে পাচ্ছ বাড়িগুলো, ওই বাড়িগুলোর মাঝখানে থাকে মনে হচ্ছে, থাকতে পারে এই রেড ক্রিমিনালটা। তো চলো ফটাফট এই আমাকে এই বাড়িগুলোর কাছে যেতে হবে। তো বাড়িগুলোর কাছে চলে এসেছি। ভাই ব্রেক দা আপনারা, ভাই কেমন করছিস? হ্যাঁ তো নেমে গেছি গাড়ি থেকে। ভাই দুটা ঝোপড়ি ছিল, তো দুটা ঝোপড়ির মধ্যে একটা ঝোপড়িতে ছিল না, তো এই ঝুপড়িতে পেলাম। তো দেখতে পাচ্ছ রেড ক্রিমিনালটা অনেকটাই ভালো লাগছে। তো এই রেড ক্রিমিনালটাকে ফাইন করে দিই, তারপরে দেখি পরে যে কেমন লাগছে। তো ভাই দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আমাকে রেড ক্রিমিনালটাকে পরে। তো দেব একার লড়াই করতে চলে এসেছি আমি এই টাইটানের সঙ্গে। তো টাইটানকে মারতে চলেছি আমি। ও ভাই আমাকে মেরে দিল ভাই, টাইটানের কত শক্তি ভাই। এখন আমার মারার পালা, তো আমি উঠে গেছি, লে মার খা তুই, তো চল যায় আসমানে।
ফাইনালি গাইজ আমি ওকে মেরে দিচ্ছি। তো এখন তোমরা লাইক সাবস্ক্রাইবটা করে দাও।